সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা কি এই শীতকালে মাছ চাষ করে সফলতা অর্জন করতে চান? তাহলে অরিজিনাল দেশি জাতের কৈ মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে রয়েছে বিভিন্ন জাতের দেশি কৈ মাছের পোনা, ভিয়েতনাম কৈ মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাছাড়াও পাচ্ছেন আয়ের বল, চিতল, কোরাল, তারাবাইম। তাছাড়াও আমাদের এখানে কাপ জাতীয় যে মাছের পোনাগুলো পাচ্ছেন হাঙ্গির জাতের কার্ফু, লাল কার্ফু, মিনার কাপ, শুধু কার্পু। তাছাড়াও পাচ্ছেন লাল রুই, ব্লাড কাপ, কই কাপ, কমেট ইত্যাদি বিভিন্ন জাতের দেশি বিদেশি মাছের পোনা। তো বিয়াস, আপনাদেরকে যে দেশি কৈ মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো দুই হাজার পিসে কেজি। আপনারা শীতকালে ছোটো মাছের পোনা না চাষ করে আপনারা এক হাজার থেকে পাঁচশো পিসে কেজি কৈ মাছের পোনা ক্রয় করুন আপনারা সফলতা অর্জনের জন্য। তো বিয়াস, কীভাবে মাছ চাষ করবেন, মাছ চাষে সফলতা অর্জন বিস্তারিত জানতে বা মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন মাছের পোনা। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি দেশি বিদেশি সকল মাছের পোনা পাবেন। তো বিয়াস, এভাবে মূলত আমাদের মাছগুলো ছোট বড় আলাদা করা হয়, বড় সাইজের মাছগুলো আলাদা করা হয়, ছোট সাইজের মাছগুলো আলাদা করা হয়। এই নেটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মাছগুলো ফার্স্ট গ্রেডিংয়ের মাছ। তো বিয়াস, আমাদের এখানে এক সাইজের মাছের পোনা পাবেন। আমরা পাইকারি দামে এবং ফ্রি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি মাছের পোনা। তাহলে আর দেরি কিসে, এখনই অর্ডার করুন আমাদের এখান থেকে মাছের পোনা। তো বিয়াস, আপনারা মাছগুলো দেশি মাছগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরে দুই বেলা খাবার দিবেন, তারপরে পুকুরে তিন ফিট পানি পানি দিবেন, প্রতি শতকে দুইশো পিস করে মাছ দিবেন। এভাবে আমাদের এই নিয়মে মাছ চাষ করলে মাত্র ছয় মাসে চার পিসে কেজি আসবে দেশি কৈ মাছের পোনা। তো বিয়াস, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।